অনেক আপুরা কইন যে আপু আমি কিতা এই কাজটা করতে পারবো নি? এটা অবশ্যই পারবা, কেনে পারত না? আপনারা দেখুন, নতুন কিছু শুরু করার আগে এমন চিন্তা খুবই স্বাভাবিক। এটা কিন্তু স্বাভাবিক একটা চিন্তা ভাবনা যে আমি এই জিনিসটা করতে পারবো নি। যেমন ধরুন আমরা যদি আমরা একটা অন্ধকার জায়গা বা আঁটতে থাকি, সামনে কিন্তু স্পষ্ট কিছু দেখা যাইত না, কিন্তু তারপরেও আমরা চলা লাগবো, কারণ আমরা সামনের দিকে যাওয়া লাগবো, আমরা ওই জায়গাটার মাঝে মাস্ট আমার কেউ পৌঁছা লাগবো, যতই অন্ধকার থাকুক না কেন। তো তেমনি আমরা যদি একবার খালি শুরু করিলাই, আস্তে আস্তে শিখিলাইমো, বুঝলাইমো, আর একদিন দেখবা আপনারাও এই অসম্ভব ফার্মনি শব্দটা আপনার কাছ থেকে যাইবগে। তখন দেখবা যে আপনার লাগি সব কিছু একদম সহজ হয়ে গেছে, আপনারা সবটাই করতে পারেন আলহামদুলিল্লাহ। তো আমার যে বিজনেসটা, আমরা যে বিজনেস প্ল্যাটফর্মটা আপনারা দেখতে পারেন, এটার মাঝে আছে ফ্লেক্সিবিলিটি, নিজের সময় মতো নিজের মতো করে কাম করতা, আর এরপরে ঘরে বইয়া ওই আপনারা আয় করতা, বাচ্চারারে টাইম দিয়া, ফ্যামিলিরে টাইম দিয়া আপনারা এটা করতা, নিজের ভিতরের শক্তিটারে নতুনভাবে পার করে আনতা যে আমি একবার দেখি একটা চান্স নিয়া, আল্লাহর যদি রহমত হয় ইনশাল্লাহ আমি পারমু, আমি চেষ্টা করতাম হইব। এটা আমরা মাইন্ডের মাঝে থাকা লাগবো। আর যদি এই পদক্ষেপটা আপনারা না নেন, আপনার যে ইচ্ছা শক্তি আছে আপনারা তো বুঝতে পারতেন না যে আপনারা কতটুকু পারেন কাজটা। তো বিস্তারিত যদি আরও কিছু জানতে চান, বুঝতে চান, আমার ওয়েবসাইটও ভিজিট করবা অথবা আমারে মেসেজ করবা। আপনারা জাস্ট ট্রাই করতে হইবা ফার্স্ট, আপনারা কতটুকু পারেন এটা দেখতে হইবা। আপনারা যদি জিনিসটা স্টার্টই করেন না, খালি চিন্তা ভাবনা করেন, তাইলে তো আপনারা মানে লাইফের মধ্যে কোনো কিছু করতে পারতেন না। তো বেশি টেনশন কইরা কোনো কিছু করবা না, আল্লাহর উপরে ভরসা কইরা যে ইনশাল্লাহ আমি চাই কিছু একটা করতাম লাইফের মাঝে, আমার লাগি, আমার বাচ্চার লাগি, আমার ফ্যামিলির লাগি, তাইলে অবশ্যই স্টার্ট করে লইতা, বিসমিল্লাহ কইরা স্টার্ট করবা, ইনশাল্লাহ আল্লাহ এটার মাঝে বরকত দিবা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।